আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, চলে আসছি টেপাখোলা গরুর হাট। এই হাট আজকে কানায় কানায় পরিপূর্ণ, প্রচুর পরিমাণে গরু উঠছে হাটে। চলুন আমরা সরাসরি হাটে যাই, আজকে গরুর দাম জানি এবং হচ্ছে ক্রেতা বিক্রেতা সবার সাথে কথা বলি, আজকের হাটের খবর জানাই। টেপাখোলা হাটের গরুর দাম জানতে পারবেন সরাসরি এখান থেকে এবং গরু দেখতে পারবেন। চলুন আমরা শুরু করি। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে টেপাখোলা গরুর হাট। দেখেন প্রচুর পরিমাণে গরু উঠছে, গাভী গরুর তো কোনো শেষই নাই, অনেক গরু উঠছে। যেটা আসলে কেবলমাত্র হাট মিট মানে হাট কেবলমাত্র বসছে, পুরা হাট কানায় কানায় পরিপূর্ণ। গো গাভী, এখানে কিন্তু গাভী আটা প্রচুর পরিমাণে, হিউজ পরিমাণে গাভী রয়েছে। এখানে হচ্ছে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে পুরা এরিয়া জুড়ে হচ্ছে গাভী আর গাভী। গাভীগুলা একটু দেখাই আমি, বান টান দেখাই, তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন কেমন গাভী উঠছে টেপাখোলা গরুর হাটে। এই যে একটা গাভী দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গাভীর বান, এটা হচ্ছে গাভীর বান। এই হচ্ছে বিক্রেতা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই গাভীটার দাম কত চাচ্ছেন?
একশো আশি।
এক লাখ আশি হাজার টাকা। কোন জাতের গাভী এটা?
তাহলে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের গাভী। হ্যাঁ, এক লাখ আশি হাজার টাকা দাম চাচ্ছে ফ্রিজিয়ান জাতের গাভী। এই হচ্ছে গাভীর বান। বাছুর কি বকনা না ষাঁড় বাছুর?
বকল বকল
বকন বাছুর না? এই এটা কয় বিয়ান দিল গাভী?
তিনটা।
তিনটা বিয়ান দিছে। এই যে হচ্ছে বকনা বাছুর, আহ এক লাখ আশি হাজার টাকা দাম চাচ্ছে। দুধ হয় কত কেজি ভাই?
দুধ এখন দশ কেজি।
দশ দশ কেজি হয়। আপনি হচ্ছে গৃহস্থ না ব্যাপারী?
আমরা গৃহস্থ, কুষ্টিয়া।
গৃহস্থ। বাসা কোথায়? কুষ্টিয়া থেকে আসছেন। কয়টা গরু আনছেন?
আনি চাইলো ছয়টা।
এই ছয়টা, লাইনের ছয়টাই আপনার না? আচ্ছা আচ্ছা, কুষ্টিয়া থেকে আসছে ভাই, ছয়টা গাভী নিয়ে আসছে। আপনার নাম কি?
রাজ্জাক। রাজ্জাক। রাজ্জাক রাজ্জাক ব্যাপারী।
রাজ্জাক। আচ্ছা আচ্ছা, রাজ্জাক ব্যাপারী। আচ্ছা আচ্ছা,
আর আছে আকাশ ব্যাপারী, আকাশ দেওয়ান।
আমরা হচ্ছে সরাসরি হাটের মধ্যে ঢুকে পড়েছি। আজকে হাটে গরু দেখতেছি, কেমন দাম গরুর। এই যে একটা গাভী, গাভীর বান দেখেন, এই যে হচ্ছে গাভীর বান। কাকা কত দাম চাইতেছেন এটার? আড়াই লক্ষ টাকা। এই গাভীটার দাম হচ্ছে আড়াই লক্ষ টাকা দাম চাচ্ছে টেপাখোলা গরুর হাট।
কি কাকা?
দুধ কত কেজি হয়? সকালে বারো লিটার, দুপুরে ছয় লিটার হয় না? পাঁচ ছয় লিটার হয়, তাতে দেখা গেছে আঠারো উনিশ লিটার হয়। হ্যাঁ,
আর আড়াই
আড়াই লক্ষ টাকা দাম চাচ্ছেন। কি বাস রয়েছে, বকনা না সার?
বকনা বাছুর তুলা করলে বেঁচে দেবো।
এই হচ্ছে বকনা বাস। এটা এটা হচ্ছে কোন জাতের গাভী?
ফ্রিজিয়ান।
ফিজিয়ান জাতের গাভী। আচ্ছা কাকারা কোন জায়গা থেকে আসছেন?
নগরকান্দা।
নগরকান্দা থেকে আসছেন। আপনার নাম কি?
আব্দুল কুদ্দুস।
আব্দুল কুদ্দুস ব্যাপারী। প্রত্যেক হাটেই আসেন?
কোথায় দিয়েছি
আচ্ছা, গরুর ব্যবসায়ী করেন মূলত। ভালো থাকবেন। হ্যাঁ কাকা। আচ্ছা,
দোয়া করেন কাকা।
আমরা হচ্ছে আরো গাভী দেখবো, প্রচুর পরিমাণে গাভী উঠছে। টেপাখোলা হাট কানাই কানাই পরিপূর্ণ, গরু আর গরু, গরু আর গরু। দেখেন পুরা এরিয়া জুড়ে কিন্তু গরু আর গরু, প্রচুর পরিমাণে গাভী গরু উঠছে। এই যে একটা লাল ধরনের গরু দেখতে পাচ্ছি, এটা কোন জাতের গাভী কাকা?
জার্সি
জার্সি না? দুধ কত লিটার হয়? দুধ
দুধ সকালে দশ লিটার,
সকালে হচ্ছে দশ লিটার হয়। কত দাম চাচ্ছেন এটার?
দুই লাখ দশ
দুই লাখ দশ হাজার টাকা দাম চাচ্ছে। এটা হচ্ছে জার্সি জাতের লাল, একবারে টকটকা গাভী। বাছুর কি বাছুর হয়েছে?
দাম নিয়ে
দামরি বাচ্চা। আচ্ছা, আপনারা কোথায় থেকে আসছেন?
ভাঙ্গা ফরিদপুর।
ভাঙ্গা থানা থেকে আসছেন। হ্যাঁ, আপনি ব্যাপারী না?
জি জি।
আপনার নাম কি?
মিজানুর
মিজানুর ব্যাপারী, ভাঙ্গা থানা থেকে আসছে আমাদের মিজানুর ব্যাপারী ভাই। কয়টা আনছেন?
সাইড
চারটা গাভী আসছেন। কেবলমাত্র হাট তো মিললো। হ্যাঁ, কেবল হাট মিললো, দাম দর হবে ইনশাল্লাহ।
কেবল
আচ্ছা, প্রচুর পরিমাণে গাভী উঠছে। এখানে হচ্ছে ছোট ছোট দেশাল গাভী। এটা দেশাল না কাকা? এটা এটা হচ্ছে দেশাল গাভী, ছোট জাতের গাভী। এটার দাম কত চাইতেছেন? হ্যাঁ, সত্তর হাজার। বকনা বাছুর না? বকনা বাছুর সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। দুধ হয় কতটুক?
দুই কেজি।
দুই কেজি দুধ হয়। দেশাল গাভীর তো এমনি দুধ কম হয় না?
না, আমার পালবি কিনা, আমার ছেলে একজন চাকরি আর একজন সৌদি।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য বিক্রি করে দিবেন, বাড়িতে কাজ করার মানুষ নাই।
না না,
আচ্ছা আচ্ছা, আপনার ব্যাপারী, আপনি হচ্ছে গৃহস্থ না কাকা?
খাগল। আমার ছিল
আপনার বাড়ি কোথায়?
খাগল খাগল।
খাগল। আচ্ছা আচ্ছা,
আমি কি রাখো দি
এই যে একটা দেশাল গাভী আছে এই পাশে, এই গাভীটার দাম জানি কত চাইতেছেন ভাই? এটা পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, দেশাল দুধ কতটুকু হয়? তিন কেজি হয় না? বকনা বাছুর?
না,
ষাঁড় বাছুর। তিন কেজি দুধ হয়, পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে। দেশাল গাভী, ছোট জাতের গাভী। আপনাদের বাড়ির গরু না? কি না গরু? কোন জায়গা থেকে আসছেন আপনারা?
ভাঙ্গা থানা।
ভাঙ্গা থানা। আপনার নাম কি? এনায়েত ব্যাপারী, ভাঙ্গা থানা। ভালো থাকবেন ভাই। হ্যাঁ।